আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী, এই মক্কা আপনার জন্য অনুকূল পরিবেশ না, আপনি চলে যাবেন মদিনায়। কথাটা যত সহজ, আমলটা এত সহজ না। নবীর সব মক্কায়, আল্লাহ ঘোষণা দিলেন চলে যান মদিনায়। নবী আস্তে করে ঘর থেকে বের হলেন, আকাশের দিকে তাকাইয়া কান্দে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী ডাকে কয়, মক্কার আকাশ, তোমার সাথে কোনোদিন আমার আর দেখা হবে না। ও মক্কার বাতাস, তুমি কোনোদিন আমার গায়ে আর লাগবে না। সুবহানাল্লাহ। আকাশে, ও আকাশ, আমি তোরে আর দেখবো না। ও বাতাস, তুই আমার গায়ে আর লাগবি না। নবী কান্দে আর মরুভূমির মাঝ দিয়ে হাঁটে, হাঁটতে হাঁটতে চলে গেলেন কাবার কেনারে। কাবার কেনারে দাঁড়াইয়া ছলছল করে তার চোখের পানি। নবী কাবার গায়ে হাত রাখলেন, কাবারে, ও কাবা, আমি তো এই মক্কায় থাকতে চেয়েছিলাম, তোর যিনি মালিক, আমার যিনি মালিক, তিনি হুকুম করেছেন আমাকে চলে যাওয়া লাগবে। মক্কার মানুষগুলো আমারে থাকতে দিল না রে কাবা, তুই আমারে বিদায় দিয়ে দে, তোর ছায়ায় আমি আর ঘুমাইতে পারবো না, তোর জমিনে আমি আর সাজদা দিতে পারবো না, আমার বিদায় দে। আমি তো থাকতে চেয়েছিলাম, আমার থাকতে দেওয়া হলো না, বিদায় দিয়ে দে কাবা। কাঁদতেছেন নবী ঝরে। হঠাৎ করে তার মনটা চাইল যাওয়ার আগে কাবার ভেতরে যদি দুইটা রাকাত নামাজ পড়ে যেতে পারতাম। তিনি কাবার কিনারে গিয়া দেখে দরজার ভিতরে বিরাট বড় তালা ঝুলতেছে। নবী জানতেন চাবিটা কার কাছে, চাবিওয়ালার নাম উসমান। তিনি চাবির যার কাছে তার ঘরের দরজায় দাঁড়ালেন, আস্তে করে দরজায় ধরে নাক দিয়ে করলেন। মাঝরাত, পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, পাখিরা আপন নীড়ে ঘুমায়, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশুরা মায়ের বুকে ঘুমায়, কেউ জাগনা নাই। আমার নবীজি দরজায় ধরে করোনারে ভাই উসমান, দরজাটা খুলে দাও। উসমান দরজা খুলে বললেন, উমা, তুমি এখনো আছো মক্কায়? দারুণ না দোয়ায় মিটিং হয়েছে, তোমারে যে পাবে সেই কল্লা কেটে নেবে। আল্লাহ নবী বললেন, ভাই, তোমাদের এই খবর জিবরাইলের মাধ্যমে আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে, আমি মক্কায় থাকবো না, চলে যাচ্ছি, রেডি হয়ে চলে আসছি। যাওয়ার আগে কাবার ভিতরে দুইটা রাকাত নামাজ পড়ার বড় শখ, চাবিটা কি তোমার কাছে নাই? হ্যাঁ চাবি আছে। দয়া করে দরজাটা খুলে দাও শেষবারের মতো। কয় না, সিদ্ধান্ত হয়েছে তোমার জন্য কাবার দরজা বন্ধ। কয় ভাই, কেউ জানবে না, সবাই ঘুমিয়ে আছে, আমি কারো কাছে বলবো না।
দয়া করে খুলে দাও। আল্লাহর নবী খুব করে হাতের ভিতরে ধরলেন, চোখের পানি বেয়ে বেয়ে পড়তেছে। উসমান নবীর ধাক্কা ঝাড়া দিয়া নবীর গলায় হাত দিয়ে একটা জুড়ে ধাক্কা মারলেন। দুজাহানের বাদশা নবী, যে নবীর গায়ে মাসি বসত না, মশা বসত না, যে নবীর গায়ে সূর্যের আলো পড়ত না, আকাশের মেঘমালা ছায়া হয়ে নবীর গায়ে ছায়া দিত, যে নবীর কদমের নিচে পাথর পড়লে নবীর ইজ্জতে পাথরগুলা তুলার মতো নরম হয়ে যেত, সেই নবীর গলায় ধরে ধাক্কা মারলেন। আল্লাহর নবী উল্টে পড়ে গেলেন। তিনি আস্তে করে দাঁড়ালেন, গায়ের ময়লাগুলো ছেড়ে ছেড়ে ফেলে দিলেন। ডাক দিয়া, উসমান, আমার সম্পর্কে তোমার ধারণা নাই, তুমি আমারে ধাক্কা মেরে ফেলে দিছো। এই যে আমার আঙ্গুলিটা, এই শাহাদাত আঙ্গুলিটা দিয়া তোমার মাথার উপরে দিয়া যদি আস্তে করে চাপ দেই, টিউবওয়েলের পাইপের মতো তুমি মাটির নিচে চলে যাবা। আমার শক্তিও ব্যবহার করা লাগবে না। আমার আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন, আমি এই কাজ করব না। আমি মানুষের উপর থেকে আমি প্রতিশোধ নেই না, কারণ আল্লাহ বানাইছেন আমাকে এমনে। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাফিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সরেন আপনি। আল্লাহর নবী ডাক দেয়া কয়, উসমান, আমি প্রতিশোধ দিলে ক্ষমতা আছে আমার, কিন্তু আমি প্রতিশোধ নেওয়ার মানুষ না। আল্লাহ বড় রহমত করে বানাইছে, প্রতিশোধ নেওয়ার জন্য বানায় নাই। তবে যাওয়ার আগে তোমার একটা কথা বলে যাই, আমার কি অপরাধটা ছিল ভাই বলো দেখি? কার গলায় তুমি হাত লাগাইছো তুমি বুঝো নাই, তুমি আমার চিনো নাই, তুমি কার গলায় হাত লাগাইছো, কারে তুমি ধাক্কা মেরে ফেলে দিছো তুমি বুঝো নাই। তুমি যদি বুঝতে কোনোদিন তোমার হাত আমার গলায় আসতো না। ফেলে দিয়েছো, কিচ্ছু বলবো না, শুধু একটা কথা মনে করে দিয়ে যেতে চাই। আমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছি সারা জীবনের জন্য না, সামান্য কয়টা বছর সময় দাও, আমি আবার আসবো মক্কায়। সেই দিন তোমাদের জন্য আমি বিজয়ের মালা নিয়ে আসবো, আমি বিজয়ের বেশে আসবো, বেশি দিন নাই আসতেছি। আল্লাহ নবী কাঁদতে কাঁদতে চলে গেলেন। সামান্য কয়টা বছর গেল, দশ হাজার সাহাবা নবী একত্রিত করলেন। মসজিদে আয়েশার নিকট দিয়ে রাহাবার সামনে সামনে দৌড়তেছে, পতাকা উড়াই দিছে, কলেমা খচিত পতাকা। নবী বসে আছেন উটের পিঠে। মুফাসসিরিনে কেরাম কয়, হাদিসের ভিতরে এসেছে নবী এমন বাঁকা হলেন, একেবারে নিচু হয়ে গেছেন, থুতনি মুবারক তার বুকের সাথে লেগে গেছে, চোখের পানি দিয়া দাড়ি মুবারক ভেজে গেছে, পাঞ্জাবির সামনের অংশ ভিজে গেছে পানি দিয়া। আমাদের দেশে বিজয় হলে, আমাদের দেশে বিজয় হলে বোমাবাজি করে বাস স্ট্যান্ড দখল দেয়। আমাদের দেশে বিজয় হলে ওই দুর্বলের উপরে সবল ঝাঁপিয়ে পড়ে। আর আল্লাহর নবী বিজয়ীর বেশে আসতেছেন, চোখের পানি শুকায় না। আমরা পাঁচই আগস্ট বাংলাদেশে দেখেছি, যখন সবাই আনন্দ করে, একদল যুবক সংসদের সামনে সাজদায় পড়ে গেছে, ঠিক কিনা? ওরা বুঝে গেছে শুকরিয়া ভাবে আদায় করতে হয়। আল্লাহ তাআলা চাইলে জালেম কোনোদিন পরাজিত হয় না। এজন্য ওরা সেজদায় পড়ে গেছে, আনন্দ করে নাই, উৎসব করে নাই, রাতের বেলা মদের আসরে যায় নাই, উৎসব করে নাই, বোমাবাজি করে নাই, আতশবাজি ফোটায় না। আল্লাহর দরবারে সেজদায় গিয়ে ওরা কেঁদেছে। আল্লাহর নবী ঢুকতেছেন মক্কায়, দশ হাজার সাহাবা পেছনে। আল্লাহর নবী মাস এই জান্নাতুল মুআল্লা, মাকবারাতুল মুআল্লা, যেখানে আম্মাজান খাদিজা ঘুমিয়ে আছেন, ওই বরাবর এসে তিনি থেমে গেলেন। পেছনে দশ হাজার সাহাবা দাঁড়িয়ে গেলেন। একজন মুরব্বী এসে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাবাঘর তারও সামনে, আপনি এখানে কেন থেমে গেলেন? আল্লাহর নবী কয়, আবার একটু দাঁড়াইতে দাও, আজকে ওই মানুষটার কথা বড় বেশি মনে পড়ে গেছে। ওই মানুষটা যদি বেঁচে থাকতো সবচেয়ে বেশি আনন্দিত হতো, এই কবরস্থানে ঘুমিয়ে আছে। কয় সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ বুঝলাম না। কয় তোমাদের আম্মা খাদিজা বারবার বলতো মক্কা কবে বিজয় হবে, মক্কায় কবে ইসলামের পতাকা উঠবে, কবে কাবার সামনে আল্লাহু আকবার ধ্বনিতে আজান হবে। তোমাদের মা আমাকে বারবার জানতে চাইতেন, আজকে পতাকা উঠছে, বিজয় হচ্ছে, কলেমার পতাকা উঠতেছে, আজান হচ্ছে, কিন্তু তোমাদের মা আজকে বড়ই খুশি হতো, কিন্তু এই মানুষটা এই কবর দেশে ঘুমিয়ে আছে। আপনার জন্য সবাই অপেক্ষা করছে, আপনি সামনে আসেন। আল্লাহর নবীর উট ধরে ধরে সামনে নিয়ে যাওয়া হলো। আল্লাহর নবী যখন কাবার দরজা বরাবর গিয়ে দাঁড়ালেন, ওট থেকে পা হাত দেওয়া হলো, হযরত আলী ধরে ধরে নামালেন। আল্লাহ নবী যখন মাত্র নামলেন, কাবার কিনারে গেলেন, দেখে যে চাবি নিয়ে একটা মানুষ জোর হাত করে দাঁড়িয়ে আছে। ওই মানুষটার কেউ না, যেই মানুষটা রাতের বেলা নবীজির গলায় ধরে ধাক্কা মেরেছিল।
ওই মানুষটা চাবি নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী কয়, ভাই তুমি কি উসমান না? কয় না, আপনি যে উসমান ভাবতেছেন আমি সেই উসমান না। কয় তুমি চাবিওয়ালা উসমান না? ওই যে রাতের বেলা আমার ধাক্কা মেরে ফেলে দিছিলা। কয় না না না, সেই উসমান আর এই উসমান এক উসমান না, অনেক পার্থক্য হয়ে গেছে। নবী কয় বুঝলাম না, ও কি মারা গেছে নাকি ওর ভাই নাকি তুমি? কয় না ইয়া রাসূলুল্লাহ, আপনি বুঝতে পারেন নাই, ওই উসমান ছিল একরকম, এই উসমান আর এক রকম। কয় বুঝলাম না। কয় যেই দিন আমি ধাক্কা মেরেছিলাম গলায় ধরে, সেই দিন আমি ছিলাম কাফের, আর আজকে যে চাবি নিয়ে দাঁড়িয়ে আছে সেই উসমান অনেক আগেই মুসলমান হয়ে গেছে। ও দিনাজপুরের মানুষ, ভুসির বন্দরের মানুষ, এই নবী তোমার আমার নবী, দিন এমনি এমনি পাও নাই, মুসলমান পরিচয় দাও, মসজিদে ঢুকে যাও, এমনি এমনি মুসলমান পরিচয় দেওয়া শিখো নাই। অনেক রক্তের বিনিময়ে, চোখের পানির বিনিময়ে ইসলাম এসেছে। পঁয়ত্রিশ ছত্রিশ বছর আমি মোস্তাক ফয়েজী মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে এই ভুসির বন্দর মাঠে মাহফিল আলোচনার সময় আমার মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। সব মাহফিল এক মাহফিল মনে করবা না, সব দোয়া এক দোয়া না, মন সাক্ষী দিয়েছে। সকালেও বৃষ্টি যখন হাঁটু পানি জমিয়ে দিয়েছে, সন্ধ্যার আগেও যখন বৃষ্টির রিমঝিম ধারা শুরু হয়ে গেছে, এখন যখন আকাশে মেঘ আছে কিন্তু বৃষ্টি নাই, সুযোগ করে দিয়েছেন, অবশ্যই আমার আল্লাহ কবুল করে নিয়েছেন, ঠিক কিনা?